মাছের পিস দেখেই মনে হয়েছিল বেশ বড় সাইজের কাতলা আমার পাতে দু পিস মাছ দেখে জিজ্ঞেস করলাম দু পিস কেন দিয়েছ এক পিস হলেই তো যথেষ্ট আরে খাত এক পিস মাছ দিয়ে কি ভাত খাওয়া যায় কোথা না বাড়িয়ে খেয়ে স্কুলে বেরিয়ে যায় সেদিন রাতেও খেতে বসে দেখেছি আমার পাতে আর এক পিস মাছ জিজ্ঞেস করলাম আবার মাছ কেন তুমি মাছ খাওনি খেয়েছি তো মিথ্যে বলো না তুমি যখন মাছ ভাজছিলে আমি দেখে নিয়েছি তিন পিস মাছ ছিল সকালে দু পিস তো আমাকে দিয়ে দিয়েছিলে এখন আবারই এক পিস তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ আরে মাছটা খেতে ইচ্ছে করছিল না খেতে ইচ্ছে করেছিল না নাকি ইচ্ছে করেই তুমি এই অর্ধেকটা না খেলে আমি খাবো না অত কথা বলিস কেন এই ঘটনাটা কয়েকটা বছর আগের আমি সবে তখন চাকরিটা পেয়েছি চাকরি জীবনের এক বছরও হয়নি মা দু তিন দিনের জন্য পাইতে ছিল না মা বাড়িতে না থাকলে বাবাই রান্না করতো তো আমি বাবাকে বলেছিলাম তুমিও তো সেই মায়ের মতোই করলে বাবা বলল তুই ওসব বুঝবি না সেদিন বুঝতে পেরেছি কি পারিনি জানি না তবে আজ বুঝি সন্তানের জন্য মা হোক বা বাবা জীবন ঢেলে দিয়েই করেন আমি দূরে চাকরি পাওয়ার দরুন মা বাবাকেও সঙ্গে বেঁধেছিলাম কিন্তু দেড় বছর পেরোই নিয়ে বাঁধন ছিঁড়ে চলে গেল বাবা বাবার জন্য কিছুই যে করতে পারলাম না আফসোস বড় আফসোস যাদের জন্য এই পৃথিবী সুন্দর তাদের জন্য আমরা কতটুকু করতে পারি অথচ বাবা মা এমন এক রক্তের মাংসের মানুষ নিজে না খেয়েও খাওয়াবে নিজেরা তো ভালো পোশাক না পরেও ছেলে মেয়েকে পড়াবে নিজের জীবনে যে শখগুলো পূরণ হয়নি ছেলে মেয়েদের সেই শখগুলো পূরণ করে দেবে সুখে অসুখে সব সময় থেকে যাবে অদ্ভুত ব্যাপার যারা চিরদিন থাকে তাদের জন্য যে কে কতটা থাকে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে স্কুলে যাওয়ার আগে বাবার থেকে এক টাকা নিতাম বাবা দিত এক টাকায় কত কি কিনতাম আমার খেতাম এখন খুব ইচ্ছে করে বাবার হাতে আমিও টাকা দিই হাতে টাকা আছে অথচ বাবা নেই চাইলে যে বাবা মায়ের জন্য করতে পারবো আমরা এমনটা কিন্তু না সুযোগ পাওয়াটাও হয়তো ভগবানের হাতে যাদের জন্য আমার পৃথিবী এত সুন্দর তারা যদি সঙ্গে থাকে তবেই জীবন হবে সর্বাঙ্গ সুন্দর আজ আমার স্বাদ আছে সামর্থ্য আছে কিন্তু সুযোগ নেই ভীষণ আক্ষেপ হই বাবা না থাকার জন্য যতটা পারি মায়ের জন্য করি তবু আক্ষেপ কাজ করে এই পৃথিবীতে তারাই ভাগ্যবান যারা মা বাবার কাছে থাকে চোখের সামনে দেখে কিন্তু যাদের হারায় তারাই জানি এ দুঃখ কতটা তাদের জন্য কিছু করতে না পারেটা নিজেকে অভাগা মনে হয় তাই বলবো যে ছেড়ে গেল যে ঠকিয়ে গেল তার জন্য কেঁদে কেটে ভাসিয়ে জীবন জলাঞ্জলি দেওয়ার আগে একবার ভেব তোমার ভালো চাওয়ার মানুষগুলোর কথা ছোট ছোট পাওনাগুলো দিয়েই বাবা মাকে পূর্ণ করতে হয় অনেক বড় কিছু চাইবে না তারা একটা গোলাপ নিয়ে এসে মা বাবার হাতেই দিও হলো তোমার জন্য এটা বা যে খাবারটা খেতে ভালোবাসে সেটাই না হয়ে দিও এই সুযোগ বেশি দিন থাকে না যেমন আমার সাজানো বাগানে সব আছে শুধু বাবা নেই ছবিতে একটি মালা ছাড়া আর কতটুকুই বা পারি কিছু করতে পারি না আফসোস শুধুই আফসোস